আজকে আমরা অষ্টম শ্রেণির গনিত ৪.২ এর একের আজকে ট করব আমরা। তো এখানে বলা হয়েছে A square B square minus C square D square এর ঘন। তো আমরা এর ঘন নির্ণয় করব। তো আমরা জানি যার ঘন বলে তার উপরে কিউব বসে, অর্থাৎ 3 বসাবো আমরা পাওয়ার আকারে। ক্লিয়ার? তাহলে এখন দেখো এই মাইনাস থাক এখানে প্লাস থাক, এর এ পাশে মানে এই স্থানে যে থাকবে তাকে আমরা এ ধরবো। এ থাকলো এ, বি থাকলো এ, সি থাকলো এ, যাই থাকবে ওইটা আমরা সুবিধার জন্য এ ধরবো। আর মাইনাস বা প্লাস ও পাশে, এদের ও পাশে যা থাকবে অর্থাৎ এই স্থানে যা থাকবে ওটা আমরা বি ধরবো। তাহলে কি হয়, ধরো এটা A, A minus B whole cube, অর্থাৎ এ মাইনাস বি হোল কিউবের সূত্র পড়ছে। আমরা এখন এই সূত্রটা ইউজ করব। এখন এখানে এ বলতে কে, আসলে এ বলতেছে এ স্কয়ার বি স্কয়ার, আর বি বলতে কে C square D square. Okay, তাহলে আমরা বসাই, আমরা এই পাশটা এখন বসাবো। তাহলে কি হবে যে A minus B whole cube equal কি, প্রথম এ কিউব, এখানে এ বলতে এইটা, এই আমার এ, তো এখন কিউবটা বসাবো, তাহলে এই হবে এ কিউব, তাহলে এসে এ কিউব, তারপর মাইনাস থ্রাইস, এই যে থ্রাইস দেখো সূত্র দিকে এ স্কয়ার, এ বলতে এই স্থানে যে থাকবে এ, এখন এ বলতে হইলো বি এস মানে এ স্কয়ার বি স্কয়ার, এই এ, তারপর আবার সূত্রের স্কয়ার, তারপর বি, বি বলতে এখানে হবে C square D square. Okay, গেল আমাদের এতটুকু গেল। এরপর এই যে আমরা যদি এই জায়গাতে বসাই প্লাস, তাহলে প্রথম 3a b square, তাহলে 3a, এ বলতে এইটা 3a, তারপর বি স্কয়ার, তাহলে এখানে বি বলতে সি স্কয়ার ডি স্কয়ার, ঠিক আছে। তারপর আমরা কি করব, এই যে দেখো থ্রাইস এ, তারপর হচ্ছে বি, এই যে থ্রাইস এ বি স্কয়ার, তাহলে এই যে সূত্রের স্কয়ার মাইনাস, এরপর আমরা কি করব বি কিউব, তাহলে বি বলতে এখানে সি স্কয়ার ডি স্কয়ার এতটুকু বি, তারপর সূত্রের কিউব। তো আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে বসায়, প্রতিবারই চেষ্টা করি বোঝানোর। তো দেখো এখন দেখো এই পাওয়ারটা প্রত্যেকের উপরে পাওয়ার আকারে, ঠিক আছে। তাহলে পাওয়ার আকারে পড়বে, তো 3 পড়বে এ স্কয়ার উপরে, তো ওর উপরে অটোমেটিক একটা পাওয়ার আছে, তাহলে পাওয়ার পরে গুণ হয়, তাহলে কি হবে 3 দুগুণে 6। এরপর আবার বি স্কয়ার উপরে পড়বে, যেহেতু অলরেডি একটা পাওয়ার আছে, পাওয়ারে পাওয়ারে গুণ হবে, তাহলে এখানে হবে 6 মাইনাস 3 ইন্টু এস, এই স্কয়ারটা এ স্কয়ার উপর পড়লে কি হয়, যেহেতু একটা পাওয়ার আছে, পাওয়ার পর গুণ 2 দুগুণে 4, আবার বির উপরে পড়বে তত হয় 4, তারপর এখানে C square D square plus, আমরা যদি একটু একসাথে করবো মানে তাহলে এখন দেখো এই স্কোয়ারটা সির উপরে পড়বে, আবার সির উপর যেহেতু একটা পাওয়ার আছে তাহলে কত হবে 4, এখানে 4 হবে, তাহলে এটার উপরে 4 হবে। তারপর এই যে মাইনাস, তো এখন দেখো এই সির উপরে পড়বে 3, তাহলে 6 হয়, আর ডির উপরে পড়লো এখানে 6 হয়, ঠিক আছে। তো এরপর আমরা লাস্ট হিসাব 6, এখানে b to the power 6 minus, এটা যদি আমরা গুণ করি কি হয়, তাহলে যেহেতু সংখ্যা এখানে শুধু 3 3 হবে। তারপর আমরা সাজাই, প্রথম a to the power 4, এরপর বড় বি, তাহলে b to the power 4, তারপর সি, সি স্কয়ার, তারপর ডি, ডি স্কয়ার। আবার এখানে এই কাজটা যদি করি, এখানেও তো শুধু সংখ্যা 3 3 হবে। প্রথম এ বড় এ স্কয়ার, তারপর বি বড় বি আছে স্কয়ার, তারপর c to the power 4, d to the power 4। আমরা একটু মাইনাসটা মানে এটা এই পাশে লিখি। তো এইটাই তোমাদের আনসার, আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা দেখব 6 নম্বর। দেখো এখানে বলা হয়েছে এ স্কয়ার বি মাইনাস এখানে বি কিউব সি এর ঘন, ঠিক আছে। তাহলে আমরা জানি যার ঘন বলবে ওই টোটালটার উপরে আমরা কিউব দেব, ঠিক আছে। এই যে কিউব দিলাম, তো এই মাইনাস থাকুক প্লাস থাকুক, এ পাশে যা থাকবে এটা এ, আর ও পাশে যা থাকবে এটা হচ্ছে বি। তাহলে আমরা শুরু করি, তাহলে A minus B whole cube, অর্থাৎ এই সূত্রটা করছে। তাহলে আমরা জানি সূত্রের এই পাশ মেললে ওই পাশ হয়, আর ওই পাশ মেললে এই পাশ হয়, যেহেতু এই পাশ মেলছে এই পাশ হবে, কারণ এই যে A minus B whole cube অর্থাৎ এইটা মিলছে ওই পাশটা হবে। প্রথমে কিউব, এখানে এ বলতে যেহেতু এ স্কয়ার বি আমার এ, তাহলে হচ্ছে এ এসে যাইয়া এ কিউব, তারপর মাইনাস থ্রাইস এ, এ বলতে আমাদের এতটুকু, তাহলে এ স্কয়ার বি আর বি বলতে আমার এতটুকু, তারপর প্লাস থ্রাইস এ, এ বলতে এতটুকু আর বি, বি বলতে এতটুকু, আর সূত্রের যেহেতু আছে স্কয়ার, তো আমি মাইনাস এখানে বি কিউব, এখানে বি বলতে বি কিউব সি, তারপর না সূত্রের কিউব। এখন দেখো আমরা কি করব, এই কিউবটা এই যে এ স্কয়ার উপরে পড়বে, তো অলরেডি একটা পাওয়ার আছে, পাওয়ার উপরে পাওয়ার পড়লে গুণ হয়, তাহলে 3 দুগুণে 6, তারপর বি কিউব মাইনাস এখানে আছে 3, এখন তোকে এই স্কয়ারটা আবার এর উপরে স্কয়ার আছে, তাহলে পাওয়ার পাওয়ার কি হয় গুণ হয়, 2 দুগুণে 4, তারপর বি স্কয়ার, তো ওখানে ডট না দিলেও হইতো, যাই হোক। এবার এখানে আছে বি কিউব সি। এরপর আমরা যদি এই পাশে ক্যালকুলেশন করি, এখানে থ্রি এ স্কোয়ার বি, এখন এই পাওয়ারটা বির উপরে পড়লে তিন দুগুণে কত 6, আর সি স্কোয়ার এখানে আছে মাইনাস থ্রির উপরে পড়লে তিন তিনে কত হয় 9, আর এখানে হবে যাইয়া সি কিউব। এখন যদি সাধারণ ক্যালকুলেশনটা করি তাহলে কি হয়, এ টু the power 6, এখানে বি কিউব মাইনাস এইটা গুণ করলে কি হবে 3 a to the power 4 b square b cube c, আর এখানে হবে কি থ্রি এ স্কোয়ার, এখানে বি ডাবল হইল না, তো একটা কাজ করি, এখানে আমরা একটা লিখি, এইটা তো এই বি এক একটা লেখার পর 3 আর 2 কত 5 আর সি, তাহলে এখানেও বি 6টা একটা কয়টা 7টা, হ্যাঁ সি স্কোয়ার, এখানে minus b to the power 9 c cube. তো এইটাই আমাদের আনসার। এখন আমরা দেখব একের ড নম্বর। দেখো এখানে বলা হয়েছে x cube minus twice y cube এর ঘন। তো আমরা জানি যার ঘন বলবে তার টোটালটার উপর আমরা কিউব দেব, অর্থাৎ 3 পাওয়ার আকারে দেব। ওকে, তো আমরা জানি মাইনাস থাকুক আর প্লাস থাকুক, এর এ পাশে যে থাকবে এ আর ও পাশে হচ্ছে বি, তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র পড়ছে, আবারও আমরা ওইটা ব্যবহার করব। তাহলে a minus b whole cube equal a cube minus thrice a square b plus thrice a b square minus b cube. এখন বসে আমরা প্রথম এ কিউব, এ বলতে এখানে এক্স কিউব, তারপর সূত্রের হবে কিউব, এবার সূত্রের মাইনাস, তারপর 3, তারপর হচ্ছে এ, এ বলতে এক্স কিউব, তারপর সূত্রের স্কয়ার, এরপর আবার সূত্রের বি, বি আছে 2 ওয়াই কিউব, ওকে প্লাস, আমরা এতটুকু পর্যন্ত লিখলাম। এরপর দেখো আমরা প্লাস দেবো, তাহলে কি হবে সূত্রের 3, তারপর হচ্ছে এ, এ বলতে এক্স কিউব, এক্স কিউব, তারপর হচ্ছে কি বি। তাহলে এখন দেখো ওখানে এখানে বি বলতে 2 ওয়াই কিউব, আর যেহেতু বির উপর স্কোয়ার হবে তাই না, এরপর মাইনাস বি স্কোয়ার, তো এখানে বি বলতে 2 ওয়াই কিউব, তারপর সূত্রের কিউব। এখন আমরা ক্যালকুলেশন করি, আমরা জানি এইটা তো থ্রির উপরে পড়বে ঠিক না, পাওয়ারের উপর পাওয়ার কি হয় গুণ হয়, 3 3 9, এখানে হবে 3, ঠিক আছে। এখানে দেখো পাওয়ার উপর পাওয়ার গুণ, 3 দুগুণে 6, তো বাকিটা থাকুক ওভাবে। এখানে হবে 3 ইন্টু এক্স কিউব, তো এটা টুর উপরে পড়লে 4 হবে, আর ওয়াইয়ের উপরে পাওয়ার আছে, পাওয়ার পাওয়ারে গুণ 6 মাইনাস আবার টুর উপরে পড়লে 2, মানে 3 টুর উপরে পড়লে 8 হবে, কারণ 3 পড়লে এই যে উপরে যত নিচে ততবার গুণ, অর্থাৎ 3 বার গুণ করলে 2 দুগুণে 4, 4 দুগুণে কত হয় 8, সেই 8। আর এখানে ওয়াই উপরে কিউব আছে, তাহলে কি হবে 3 3 9। তো আরো আছে, আর একটু করি আমরা। এরপর দেখো আমরা যদি এখানে ক্যালকুলেশন করি, এখানে 9, এইটুকু ক্যালকুলেশন করলে কি হয় 3, তো সংখ্যা দিয়ে একটা আছে, তো 3 দুগুণে 6, তারপর x to the power 6, আর এখানে আছে এক্স কিউব প্লাস 3 4 কত হয় 12, x cube y to the power 6, এখানে লিখি minus 8 y to the power 9। তো এইটাই আমাদের আনসার।